Hello guys, welcome. I am M D Atikul Islam Atik. আজকে আপনাদেরকে আমি একটি কথা নিয়ে হাজির হয়েছি, মুদ্রা নিয়ে, মানে বাংলাদেশের মুদ্রা নিয়ে। বাংলাদেশের মুদ্রা আওয়ামী লীগ সরকার বানিয়েছিল এবং বর্তমানে ডক্টর ইউনূস বানিয়েছে। টাকাটা আমি আপনাদেরকে দেখাবো, পঞ্চাশ টাকা একটা নোট। আওয়ামী লীগ সরকার কী বানিয়েছে এবং ডক্টর ইউনূস সরকার কী বানিয়েছে। তো গাইস চলুন দেখাই। গাইস আমার কাছে দুইটা পঞ্চাশ টাকা আছে, দেখুন আমি আপনাদেরকে পঞ্চাশ টাকারগুলার বিস্তারিত বলছি। তো গাইস এটি হলো আওয়ামী লীগ সরকারের টাকা, বঙ্গবন্ধুর ছবি, এবং দেখেন এই যে দেখেন ব্যাক সাইডে গরুর একটি হাল চাষ করা হাল চাষ করা গরুর একটি ছবি। ছবিটি দেখছেন যে গরু, যে লোক হাল চাষ করবে, যে চাষি, তাকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছে, আর গরুগুলাকে খুব মানে কোনো মতেই থামাইতে পারছে না। আসলে এখানে বোঝানো হয়েছে যে গরুগুলাকে মানে ছোঁয়ার আগে দৌড় দিয়েছে। এখন আপনাদেরকে আমি বর্তমান ইউনূস সরকারের টাকাটা আপনাকে দেখে দেখাই। এটা হলো ইউনূস সরকারের টাকা। এপাশে আহসান মঞ্জিল দেখতেই পাচ্ছেন গাইস, যেখানে প্রথম বিদ্যুৎ জ্বলেছিল বাংলাদেশের। আরেক পাশে গরুর ছবি, গরুর গাড়ির ছবি। এখানে দেখুন কৃষকটা গরুকে টেলে নিয়ে যাচ্ছে, টেলছে, মারছে, গরুকে পিটাচ্ছে, তারপর গরু যাচ্ছে না, চাকা নিজে ঘোরাচ্ছে, ঘুরিয়ে ঘুরিয়ে যাচ্ছে, কিন্তু তারপরে গরু যাচ্ছে না। তাহলে আমরা এটা কি বুঝলাম? আমরা বুঝলাম আগে মানুষ অনেক পরিশ্রম ছিল, আর এখন সব আলসে, অলস। অলস হতে হতে মানে অলস কাজ করে না। তা বর্তমানে মানুষ আমরা এরকমই অলস হয়ে গেছি, বসে থেকে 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 অলস হয়ে গেছি, কোনো কিছুতে কাজ করতে চায় না, মন চায় না। তো গাইস আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি আমি কোনো ভুল কিছু বলে থাকি তো আপনারা বলবেন। তো আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।